prokash das, আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা সশরীরে কলেজে ভর্তি হবেন, অর্থাৎ আপনাদের যে উনিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, যে উনিশ আট থেকে পঁচিশ আট পর্যন্ত যে কলেজে ভর্তি হওয়ার তারিখ দিয়েছে, সেই তারিখে ভর্তি হতে গেলে কত টাকা লাগবে, এই বিষয় নিয়ে আমাকে কমেন্টে অনেকে জানতে চেয়েছেন। তো সেই জন্য এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজকে চলে আসলাম। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিও কিন্তু আপনার সেই প্রশ্নের উপরেই তৈরি করা হবে। তো বিষয়টা হচ্ছে, কলেজে সশরীরে ভর্তি হতে কত টাকা লাগবে, এই জিনিসটা আসলে একটা আপেক্ষিক বিষয়। আপেক্ষিক বিষয় কেন আমি বলছি তার আগে বলে রাখি যে আপনারা যখন এই যে কলেজে ভর্তি হতে চাচ্ছেন তখন কিন্তু অনেকে দূর দূরান্ত থেকে আসছেন, তাই না? অনেকে অনেক দূর থেকে আসছেন, যে দেখা যাচ্ছে কারো বাড়ি বরিশাল বা ভোলা, বা দেখা যাচ্ছে কেউ উপজাতি কোটায় চান্স পেয়েছেন, তো আসছেন, দেখা যাচ্ছে চান্স মানে ভর্তি হতে খুলনায় ভর্তি হতে আসছেন। তো এই যে ভর্তি হতে আসলে যে সমস্ত কাগজপত্র লাগবে এগুলো কিন্তু আমরা বিগত যে ভিডিও আছে সেই ভিডিওগুলো বলে দিয়েছি, সেগুলো একটু দেখে নেবেন। যে যে কাগজপত্রগুলো লাগবে খুব সাবধানে এবং সতর্কতার সাথে সকল কাগজপত্র গুছিয়ে নিয়ে আসবেন। দরকার হলে যে সমস্ত কাগজপত্র লাগবে না, একটা দুইটা কাগজপত্র বেশি নিয়ে আসবেন, তাতে কিন্তু আপনাদের কোনো ক্ষতি নেই। তার কারণ হচ্ছে কাগজ একটা বেশি থাকলে অসুবিধা নেই, বাট কাগজ যদি একটা কম পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার পুনরায় সেখানে গিয়ে অবশ্যই সেই কাগজটা নিয়ে আসতে হবে। আরো একটা বিষয় বলে রাখি, এই যে ডেট ঘোষণা করছে এই ডেট ওভার হয়ে গেলে কিন্তু আপনি কোনো মতেই আর ভর্তি হতে পারবেন না, অর্থাৎ অনলাইনে ভর্তি নিশ্চয়ন করা থাকলেও আপনি কিন্তু আর পড়তে পারবেন না। এখন আসেন মেন যে টপিক সেটা নিয়ে, কলেজে সশরীরে ভর্তি হতে আসলে কত টাকা লাগবে। এখন দেখেন অনেকের মনে এরকম ধরনের প্রশ্ন থাকতে পারে যে আপনারা তো অনলাইনে একবার তিনশো পঁচানব্বই টাকা ফি পেমেন্ট করে ভর্তি নিশ্চয়ন করেছেন, তাহলে এখন আবার এই টাকাটা কেন লাগবে? এখন দেখেন আপনি যখন একটা কলেজের স্টুডেন্ট হচ্ছেন তখন ওই কলেজের যে বাহ্যিক কার্যক্রম চালানোর জন্য বা উন্নয়ন কার্যক্রম পরিচালনা করার জন্য একটা ফান্ডের প্রয়োজন হয়, যে ফান্ডটাকে আসলে সেশন চার্জ ফান্ড হিসেবে গ্রহণ করা হয়। তো এই সেশন চার্জ জিনিসটা আসলে আপনাদের কাছ থেকে নেওয়া হবে এবং সেই টাকাটাই নেওয়া হবে। এবং এখানে আপনাদের সেশন চার্জ থেকে হয়তো বা কিছু টাকা বেশি লাগতে পারে, এর কারণ হচ্ছে যে উন্নয়ন ফি বলতে এক ধরনের ফি আছে, যে ফিটা আসলে আপনাদের কিন্তু নেওয়া হবে। এখন দেখেন তাহলে আহ সারা বাংলাদেশে আসলে প্রায় একই রকম টাকা নেওয়া হবে সারা দেশে। তো এই টাকার পরিমাণটা আসলে আপনার আহ সাধারণত আহ নয়শো থেকে নয়শো টাকা থেকে বারোশো টাকা মতো হতে পারে। তো এই টাকাটা অনেকের কাছে সিলি অ্যামাউন্ট মনে হয়, বাট আসলেই এমন অনেক পরিবারের স্টুডেন্ট আছেন, প্রায় থার্টি পার্সেন্ট। আমি যেহেতু এই পেশায় দীর্ঘদিন যাবৎ জড়িত আছি, তো আমি জানি অনেক প্রায় থার্টি পার্সেন্ট স্টুডেন্ট আপনার আছে যারা এই টাকা জোগাড় করতেও কিন্তু হিমশিম খায়। তো যার কারণে সেটা নয়শো থেকে বারোশো টাকা। তো আপনারা সাধারণত কাছে ন্যূনতম একটা অ্যামাউন্ট পনেরোশো টাকা ধরে রাখবেন ন্যূনতম। এখন দেখেন কলেজ ভেদে এটা ভিন্নতা হতে পারে, যদিও আমাদের যে ভর্তি নীতিমালা, এই ভর্তি নীতিমালায় স্পষ্ট করে উল্লেখ করা নেই কত টাকা। তার কারণ হচ্ছে কি, এটা উল্লেখ না থাকারও কিছু কারণ আছে। মানে এটা আপনারা বলতে পারেন যে কোনো কারচুপি বা এই জাতীয় কিছু না, এটা উল্লেখ করে না এই জন্য কারণ দেখেন এক এক কলেজের সেশন ফি আপনার ওই কলেজের কার্যপরিধির উপরে ভিত্তি করে বিশ পঞ্চাশ টাকা বা এক দেড়শো টাকা এদিক সেদিক হতে পারে, যার কারণে এই টাকার পরিমাণটা উল্লেখ করে না। তবে সেটা অবশ্যই নয়শো থেকে বারোশো টাকার বেশি হওয়া উচিত নয়, সর্বোচ্চ হলে তেরোশো টাকা হতে পারে, তার বেশি উচিত নয়। তার কারণ এখানে দেখেন আসলে কি কি ফি থাকে, আপনার কলেজের যে বার্ষিক ম্যাগাজিন থাকে, ম্যাগাজিন ফি থাকে, আপনার I card ফি থাকে, তারপরে হচ্ছে আপনার ধর্মীয় অনুষ্ঠানের জন্য কিছু ফি থাকে, এরপরে কলেজের আভ্যন্তরীণ শিক্ষকদের কিছু বেতন থাকে যেটা খুবই নগণ্য। আহ আমার যতটুকু খেয়াল আছে এই বেতনটা আপনারা দেন বোধহয় খুব সম্ভব ছয় টাকা কি আট টাকা করে পার মান্থ বেতন দেন, যেটা আসলে খুবই নগণ্য। মানে বললে শিক্ষকদের বেতন বললে আসলে তাদের অপমান করা ছাড়া কিছুই হয় না এখানে। এরপরে আসেন আরো কিছু কিছু ফি থাকে, যেরকম হচ্ছে আপনার আহ বার্ষিক যে ক্রীড়া প্রতিযোগিতা হয়, এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য ফান্ড থাকে, এবং আপনার কলেজের যে সমস্ত সংস্কার হয়, ছোটখাটো টুকটাক সংস্কারের প্রয়োজন হয়, সেই সমস্ত সংস্কারের জন্য কিছু ফান্ড থাকে। এ ধরনের নানা ধরনের ফান্ড মিলেই কিন্তু আসলে এই সেশন চার্জটা তৈরি হয়। তো এই যে সেশন চার্জটা, এই জন্য সেটা নয়শো থেকে বারোশো টাকা হতে পারে, এবং প্রাথমিক পর্যায়ে আপনাদের হয়তো বা জামানত হিসেবে দেড়শো টাকা জমা রাখা হতে পারে, জামানত হিসেবে। তো এই যে দেড়শো টাকা জমা রাখা হয় কি, মানে এই টাকাটা কেন জমা রাখা হয়, এই টাকাটা হচ্ছে আপনি যখন কলেজে ঢুকবেন, এটা দেড়শো টাকা কি দুশো টাকা, আমার অ্যামাউন্টটা সঠিক খেয়াল নাই, এরকম দেড় দুশো টাকা মতো জামানত আপনাদের আহ রাখা হয়। জামানতটা কি জন্য রাখা হয়, যে আপনি যখন কলেজে ঢুকবেন, ক্লাস করবেন, প্র্যাকটিক্যাল ক্লাস করবেন, তো এই প্র্যাকটিক্যাল ক্লাসে দেখা যাচ্ছে আপনারা সরকারি সম্পদ কিন্তু অনেক ব্যবহার করবেন, মানে প্রত্যেকটা পলিটেকনিক্যাল ল্যাবই প্রায় বলা চলে সুসজ্জিত। তো এই যে সরকারি সম্পদগুলো আপনারা ব্যবহার করবেন, এগুলো যদি কেউ দেখা যাচ্ছে চুরি করে নিয়ে যায় বা কেউ না বলে নিয়ে চলে যায় অথবা নষ্ট করে ফেলে স্বেচ্ছায়, মানে কার্যক্ষেত্রে নষ্ট হয়ে গেলে সেটা অ্যাকসেপ্টেবল, বাট যদি স্বেচ্ছায় কেউ নষ্ট করে ফেলে তখন কিন্তু আপনাদের এই জামানতের টাকা থেকে সেটা অ্যাডজাস্ট করে প্রথমে আপনাদের কাছে অফার করা হয় যে আপনি এই যন্ত্রটা নষ্ট করেছেন, এর এগেনস্টে হয় যন্ত্রটা কিনে দিন, তা না হলে আপনারা এর এগেনস্টে এই পরিমাণ অ্যামাউন্ট পেমেন্ট করুন। তো তারপরে যদি আপনি না করেন সেক্ষেত্রে আপনাদের যে আসলে প্র্যাকটিক্যাল কাজগুলো দেওয়া হয় এগুলো গ্রুপ ওয়াইজ দেওয়া হয়। ওই গ্রুপের সকলের যে জামানতের টাকা সেই টাকা বাজেয়াপ্ত করে আসলে এই জিনিসগুলো কেনা হয়। আর আপনি যদি দীর্ঘ চার বছর পড়াশোনাকালে এই কোনো যন্ত্রপাতি নষ্ট না করেন বা চুরি না হয়ে যায় আপনার গ্রুপ থেকে, তাহলে ওই টাকাটা আবার আপনি যখন চার বছর পরে বের হয়ে যাবেন ওই জামানতের টাকা কিন্তু আপনাকে সসম্মানে ফেরত দিয়ে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে। তো সুতরাং এই বিষয়গুলো নিয়ে আসলে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তো আশা করি এই বিষয়টা বুঝতে আর কারো অসুবিধা নেই। এরপরেও যদি কারো মনে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।